হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও খুব ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে এলাম রিমি আর রূপাকে নিয়ে। যে চ্যানেলটা আছে রিমি রূপা, সেই চ্যানেলটার ভিডিও কিন্তু আমি দেখিনি কোনো দিন। তো যেহেতু গীতা আন্টির কাছ থেকে আমি পেলাম, শুনে কিছু মানে বুঝতে পারলাম, তখন আমি চ্যানেলটা গিয়ে দেখি। দেখার পরে বুঝলাম যে না, কিছু মানে একটু বুঝি এক কথায়। তারপরে আজকে যেহেতু দেখেছি সেহেতু আবারও চলে এলো সাজেশানে। একবার দেখা হয়েছে যেহেতু, সেহেতু সাজেশানে চলে এলো। সেই ভিডিওটা দেখলাম। তা রূপা, মেয়ের নাম হচ্ছে রিমি, মায়ের নাম হচ্ছে রূপা। তো যাই হোক, রূপা কিছু কথা বললো, শুনলাম। মানুষকে না আমরা হয়তো ভাবি যে মানুষটা খুব ভালো, মানুষটার মনের ভেতর যা আছে এটাই হয়তো বলছে। কেন বলি, এক সময় টিয়া দেখো বলেছিল যে টাকাটা আমি প্রত্যেককে ফেরত দিয়ে দেব, তোমরা শুধু বলো কে কত দিয়েছো। সেখান থেকে যখন কিছু কিছু মানুষ বলেছিল আমি এত দিয়েছি, ফেরত দাও, তখন ফেরত দিয়েছে কিছু কিছু মানুষকে। মানে 100%-এর মধ্যে হয়তো 20% লোক টাকাটা ফেরত চেয়েছে, 20 কি 10% এরকমই ধরো, তো ফেরত চেয়েছে, তাদেরকে দিয়েছে। দেওয়ার পরে একদিন বলেছিল যে কি মানসিকতা, টাকা দিয়েও আবার ফেরত চাইছে। তুমি বলছো যে তোমাদের যাদের দরকার ফেরত নিয়ে নাও, কারণ দেখো কারোর কাছে অঢেল টাকা আছে, কারোর কাছে অঢেল টাকা নেই। যে মানুষটা, আমি যদি 500 টাকা কাউকে দিই, আমি দিইনি ভাই, আমার আর্থিক অবস্থা সেই সময়ও খারাপ আছে, আজকেও খারাপ আছে। আমি তো ভগবানকে শুধু বলি, আমার অবস্থা যদি সত্যি একটু ভালো করে দেয়, আমি হয়তো, আর আমি যতটা পারি দিই গো, এমন না যে আমি কাউকে দিই না বা ই না। হ্যাঁ, আর্থিক দিয়ে দিয়ে হয়তো আমি একটু নড়বড়ে, কিন্তু হয়তো কাউকে খাওয়ানো থেকে, কাউকে দিয়া থোয়া থেকে, যখন হয় যেমন হয় আমি দিয়া থোয়া করি। তো যাই হোক, নিজের কথা ঢাক পিটিয়ে লাভ নেই। তো যাই হোক, তো সেখান থেকে বলছি যে কিছু মানুষ থাকে না যে চাইলেও পারে না, আর কিছু মানুষ থাকে দেওয়ার পরে অঢেল টাকা নেই তাদের কাছে। তোমারকে দেওয়ার পরে যদি তুমি সেই কাজটাই না করো, তাহলে আমি আর একজনকে দিব যার টাকার দরকার। এরকম কিছু কিছু মানুষ ওকে বলেছিল যে তাহলে ফেরত দাও, আমরা অন্য কাউকে দিব। হ্যাঁ, কিছু কিছু মানুষ বলেছিল না, তোমাকে দিয়েছি যখন ঠিক আছে, তুমি তোমার ছেলের কাজে লাগিয়ে দিও, আজকে না হোক কালকে তোমার ছেলের একটা কাজে, নাহলে পড়াশোনার কাজে, নাহলে মেডিসিনের কাজে, যে কোনো একটা কাজে লাগিয়ে দিও। তখন সে বলে যে না, আমি রাখবো না, এই কথা আমি শুনতে পাচ্ছি না, নিতে পারছি না, আমি রাখবো না। তারপরে যাই হোক, দিয়া থোয়ার কথা হলো।
আমি বুঝলাম না আজকে রূপার কথা শুনে, কারণ একটা মহিলাও মুখ ঢেকে ভিডিও করে বলেছিল টিয়াকে যে আমার ঘর নেই, আমি ভাড়া ঘরে থাকি, তো মালিক খুব কিটকিট করে সারাদিন, তো যদি পারি তাহলে ছেলেপেলে নিয়ে আমি যদি ছাদটা দিতে পারতাম তাহলে আমি ছেলেপেলে নিয়ে চলে আসতাম। তার ঘরের ভিডিও দেখিয়েছিল, দুটো রুম, কিচেন, বাথরুম সব আছে। তাহলে সে আর কিছু না হোক সচ্ছল, মানে চলে যায় এরকম। তাকে দিয়েছে 20,000 টাকা, আমি যদি ভুল না করি, কারণ অনেক দিনের ভিডিও তো বুঝতে পারছি মনে নাই, 10,000 কি 20,000 দিয়েছিল। আজকে যে মায়ের 3.5 লাখ টাকা দরকার, আরে বাবা ওই টাকাটা তো তোমার না, তোমার যখন এতটা উঠেছে আর এক মায়ের যখন দরকার, সে মা নাকি বলেও ছিল টিয়াকে যে, বলে না যে টাকা যখন দরকার হয় না মানুষ পাগল, মানে একটা ল্যাঙ্গুয়েজ ইউজ করছি কিছু মনে করো না, পাগল হয়ে যায়। তারপর একটু বললাম না ছাড়ো, পাগল হয়ে যায় যে কি উপায়ে টাকাটা আমার বেরাবে। সে কিন্তু টাকা হাতে নিয়ে ট্রিটমেন্ট করতে নামিনি, সে নেমেছে কি একটা মুদিখানা দোকান আছে দেখলাম তাদের, তো সেখান থেকেই চলে সংসার। এখন যে কোনো বিজনেস না ঠিকঠাক চলে না, কারণ মুদিখানা যেখানে আছে দু তিনটে মুদিখানা আছে, কাপড়ের দোকান যেখানে আছে দু তিনটে আছে, মিষ্টির দোকান যেখানে আছে মাঝের উপরে দু তিনটে মিষ্টির দোকান আছে। কিছু কিছু দোকান ভালো চলে, কিছু কিছু দোকান কিন্তু চলে না, ওই চলে যায়, সেখান থেকে তাদের সংসার কিন্তু চলে যায়, এইরকম একটা ব্যাপার। তো সে একটা বাড়িতে কাজ করে শুনলাম, সে কাজের থেকে ওকে কিছু টাকা জোগাড় করে দিয়েছে, ও কাজ করে টাকা শোধ করবে বললো যেহেতু, বা লোন নিয়েছে কাজের মানে যার বাড়ি কাজ করে সে হয়তো জিম্মেদারি নিয়েছে, এরকম কিছু একটা ব্যাপার, যেহেতু ভিডিও দেখি না, না বুঝতে পারলাম না কথাটা। তো যাই হোক, সে তোমার সেই মা চেষ্টা করছে তার মেয়েকে একটু সুস্থ করে তোলা। সেই মা টাকা হাতে না নিয়ে নেমে গেছে যে পারবো, মায়েরাই পারে এটা, সত্যি বলছি এটা মায়েরাই পারে, মায়েরা পারে, স্ত্রীরা পারে, মানে বাড়ির বউ মেয়েরাই পারে এই কাজটা, যে পারবো আমি, পারবো, আমাকে পারতেই হবে, লড়তেই হবে যেভাবে হোক। কারণ মেয়ে ওই অবস্থা, সেই সময় চুপ করে হাত পা গুটিয়ে রাখলে তো হবে না, কিছু আমার জোগাড় হয়েছে তারপরে নেমে যায়, যা হয় হবে, এরকম একটা থাকে। তো সেখান থেকে সে অনেক দিন থেকে নাকি টিয়াকে আর্থিক সাহায্যের জন্য বলেছিল যে তোমার তো টাকাটা লাগছে না, আমাকে কিছু দাও না, ধার হিসাবে দাও, যদি আমি কাজ করে শোধ না করতে পারি তখন তুমি এতগুলো ভিউয়ার্সের সামনে তুমি বাড়ি মানে ভিউয়ার্সদের বাড়িতে নিয়ে চলে এসো। ওই যে বললাম মা মানে পাগল হয়ে যায়।
যে হয়তো এর হাত পা ধরলে আমার কাজটা হবে, ওর হাত পা ধরলে আমার কাজটা হবে, এইরকম টাইপের। দেখলে যখন টাকাটা কাজে লাগলো না, তো রূপা বলছিল যখন কথাটা, তখন আমি ফিল করছিলাম, বলতে সেই মুহূর্তটা আমি ফিল করছিলাম যে তাই হয়, তাই হয় গো, যখন দরকার মানুষের না, মানুষের কাছে আর পাওয়া যায় না, আর যখন থাকে না তখন মানুষ এক কথাতে দিয়ে দেয়, এক কথাতে দিয়ে দেয়। তো যাই হোক, সে বলেছিল, তখন টিয়া নাকি তাকে ভ্যালু দেয়নি, তার নাম্বারটা ব্লক করে দেয়। তো এই মা সাপোজ আর যোগাযোগ করতে পারে না, ব্লক যখন করে দিয়েছে কি করে যোগাযোগ করবে? তো সবাই নিশ্চয়ই ভিউয়ার্সরা বলেছে যে তুমি ওকে দাও টাকা, তুমি ওকে দাও টাকা, তুমি ওকে দাও টাকা। এই টিয়ার ভিডিও না ঠিকঠাক দেখি না আমি, ওই যেদিন মনে হয় একটু দেখি, সেদিন না মনে হয় দেখি না। তো যাই হোক দেখলাম, তো সে বলছে এই তোমার নামটা ভুলেই যাই গো, রূপা বলছে যে আমি চেষ্টা করেছিলাম ওর কাছ থেকে টাকা ধার নেওয়ার, যে আমি কাজ করে শোধ করে দেবো, নাম্বারটা ব্লক করে দেয়। 2-3 দিন আগে নাকি ফোন করে, তখন ও স্টেশনে নামছে, সেই সময় বলেছে তোমার মেয়েকে আমি দেখব, ভিডিও কল করতে পারি তোমার, মানে বিশ্বাস করেনি তার মেয়েটা অসুস্থ কিনা। কিন্তু তার ছেলে যখন অসুস্থ হয়েছিল কেউ কিন্তু ভিডিও কল করে বলেনি যে তোমার ছেলে অসুস্থ, রিপোর্ট দেখাও, তোমার ছেলে অসুস্থ কি করবে দেখাও, তুমি আগে করতে শুরু করো তারপর আমরা টাকা দিব, তুমি আগে ডাক্তারের ট্রিটমেন্ট শুরু করো তখন আমরা টাকা দিচ্ছি। এটা কিন্তু কোনো দর্শক কিন্তু বলেনি। যখন বলেছে পটাপট যেমন পেরেছে সবাই ভালোবেসে কিন্তু তাকে দিয়েছে। হ্যাঁ, তার চ্যানেলটা বড়, ওই যে বললাম তেলে মাথায় তেল সবাই দেয়, যার ছোট চ্যানেল না তাকে কেউ পাত্তা দেয় না। যেহেতু বড় চ্যানেল সেহেতু যেমন যে পেরেছে পটাপট দিয়ে তাকে হেল্প করেছে। সে না বিক্রি করতে চাইছে বাড়ি, না বিক্রি করতে চাইছে গাড়ি, না বিক্রি করতে চাইছে তোমার গয়নাগাটি, না বিক্রি করতে চাইছে তোমার ফার্ম যেটা ছিল বানিয়েছিল, ফার্মটা তো ওর না, ওর বাবাদের, সেখান থেকে কিন্তু একটা মোটা অঙ্কের লোন পেত। যেহেতু ও কাজ করছে, নিশ্চয়ই কাজটা করতে দিয়েছে, তাহলে সেই কাজটা থেকে কিছু হয়তো তার বাবাদের দিত বা যারা আছে তাদের দিত, কাকা জ্যাঠাদের। সেরকমই যদি ও লোনটা নিত, লোনটা নেওয়ার পরে ও তো বিজনেসটা তখন বিজনেস করতো না, যাই হোক কিছু দিত বা সবাই চায় যে নাতি একটাই যেহেতু বাঁচুক, এরকম একটা প্রত্যেকে চায়। দেখো কথাগুলো বলছি খারাপ মনে করো না, কথাগুলো মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। সুস্থ হোক প্রত্যেকে, দাদুর দিদা মামার বাড়ির তরফে প্রত্যেকে চায়। তো ফার্মটা যখন কাজের নিয়েছিল, কাজের সূত্রে, তো লোন নিলে কাজও কিন্তু চলে। এটা না যে লোন নিলে ওরা প্রথমেই দখল করে নেয়, এরকম না। লোন নাও ঠিক আছে, একটা জিনিস দেখে লোন নাও, সে জিনিসটা তুমি কাজ করতে পারো, কিন্তু লোনটা তোমাকে মাসে মাসে শোধ করতে হবে। যেমন থাকে যে মাসে মাসে লোন শোধ করতে হয়, সেটা তোমাকে করতে হবে। সেটা করে কিন্তু তুমি ফার্মটা চালাতে পারতে তখন, কিন্তু না, তুমি কিছুই দিবে না, দর্শককেই দিতে হবে 40 লাখ টাকা। দর্শকরা যখন দিল না, তখন তুমি কি করলে না, আমি মানে তোমাকে দর্শকরা এত দিয়েছে, তারপরে কিন্তু তুমি একটু হাত বাড়ালে না। কিন্তু এই মাকে দেখো, রূপাকে, দর্শকরা না দেওয়ার আগেই নিজে লোন করে কাজ করে, মানে কাজের জায়গাটাকে টাকা নিয়ে এসে সে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। তারপরে কিন্তু দর্শকের কাছে চেয়েছে, যখন দেয়ালে পিঠ ঠেকে গেছে আর পারেনি, তখন দর্শকের কাছে চেয়েছে যে এরকম আমার টাকা লাগবে, তোমরা আমাকে সাহায্য করো। সে 2-3 মাস থাকার পরে কিন্তু সাহায্যটা চেয়েছে। কি বললো, জ্যৈষ্ঠ মাস থেকে হসপিটালে আছে, মানে জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, 4 মাস হচ্ছে রানিং। তো 4 মাস থেকে ওই হসপিটালে ও আছে, ট্রিটমেন্ট চলছে, তার মানে একটা বিশাল অ্যামাউন্টের খরচ আছে। কিন্তু সে মা কিন্তু 3 মাস ক্রস হয়ে যাওয়ার পরে সে কিন্তু আর্থিক সাহায্য চেয়েছে যে আমি আর পাচ্ছি না, আমাকে কিছু সাহায্য করো। আর এই টিয়া দেখো কিছুই দিল না, নিজের ছেলের জন্য ও কিছুই দিল না। তো যাই হোক, মা অনেক রকমের আছে, এই মানে ওয়াইটিতে এসে অনেক রকমের মা দেখছি, কিন্তু আমরা যখন ছোট থেকে বড় হয়েছি এইরকম মানে স্বার্থপর মা দেখিনি গো। এখনই যেন ওয়াইটিতে এসে অনেক স্বার্থপর মা দেখছি, কেমনই যেন মাগুলো, যে আমি দিব না, আমার ছেলেকে লোকে দিবে, তারপরে আমি ট্রিটমেন্ট করব। যখন দেখলাম না লোকে দিল না, তখন লোকের কথাও নিতে পারবো না, টাকা ফেরত দাও। তো যাই হোক, যখন ট্রেন থেকে নামেও রূপা, তখন টিয়া ফোন করে। টিয়া ফোন করে বলে কি না, তুমি তোমার সঙ্গে অনেক যোগাযোগ করার চেষ্টা করেছি, তোমার সঙ্গে যোগাযোগ করতে পারিনি, তুমি তোমার ইটা দাও, তোমার মেয়েটাকে দেখাও সত্যি অসুস্থ কি না। তো ও বলেছে ঠিক আছে। ও হসপিটালে গিয়ে ভিডিও কল করে মেয়েকে দেখিয়েছে। তখন দেখেছে না হসপিটালে ভর্তি আছে। তখন টিয়া গিয়ে 20,000 টাকা তাকে ট্রান্সফার করে।
কিন্তু যার ঘর নেই তাকে ও 10,000 টাকা দিয়েছিল, যত সম্ভব 10,000 টাকা তার ঘর করার জন্য তাকে দিয়েছিল। কিন্তু যার বাচ্চাটা লড়াই করছে, যার মা লড়াই করছে বাচ্চাকে সুস্থ করার জন্য, তাকে কত দিচ্ছে? 20,000 টাকা। ও একদিন বলল না, 20,000 টাকার মাল নিয়ে আমি শুরু করেছি, 3 দিনেই বিক্রি হয়ে গেছে। ওর কাছে 20,000 টাকা এখন ডাল ভাত। ও কিন্তু এই মাটাকে দিতে পারতো, তোমার 3.5 লাখ টাকা না দিলেও 1.5-2 লাখ টাকা দিতে পারতো, কারণ টাকাটা তো ওর না। আর এই মা বলেছিল যে আমি ফেরত দিয়ে দিব, আমি কাজ করে ফেরত দিয়ে দিব। তো যাই হোক, এটা যে টিয়া দেবে না আমি প্রথম থেকেই জানতাম। আমি শুয়ে শুয়ে দুপুরে ভিডিও, আজকে সকালে ভিডিওর পরে দুপুরে ভিডিও মানে শুয়েছিলাম, তখন শুয়ে শুয়ে ভাবছিলাম এটা দিতেই পারে না, ও তো দিবেই না। ও বলেছিল না যে কোনো একটা অনাথ আশ্রমে আমি দান করে দিব, যে কোনো একটা জায়গা ভালো কাজে আমি দিব, যারা ক্যান্সার পেশেন্ট, যারা থ্যালাসেমিয়া পেশেন্ট, তাদেরকে আমি দান করে দিব। আমার বাচ্চাটা সুস্থ না হয়েছে তো কি হয়েছে, কাউরির তো একটা বাচ্চা সুস্থ হবে। এই কথাগুলো এখন মন গড়া মনে হচ্ছে না? নিজের বাচ্চাটা আজকে সুস্থ হয়েছে, ওর যেমন দেখতে ভালো লাগছে, পরের বাচ্চা যে সুস্থ হোক সেটা ওর ভালো লাগছে না। ও দিয়েছে যেখানে লোকে ওকে দান করেছে, সেখান থেকে ও বললো কাউকে দিয়ে দিব। তখন থেকে কিন্তু এই রূপা চেষ্টা করেছিল যে আমাকে কিছু দাও, আমাকে কিছু হেল্প করো। তো সেই জায়গা থেকে আজ এক বছরের মাথায় কত দিল? 20,000 টাকা। তোমরা বলো বন্ধুরা, যার কাছে এত ইনকাম, এত আর্থিক সাহায্য আছে, সেই মেয়ে মা যখন আরেক মাকে 20,000 টাকা দেয়, তারপরেও আবার বলেছে তুমি কেন বলনি আমি 20,000 টাকা দিয়েছি, তুমি কেন বলনি আমি টাকা দিয়েছি। তো তার মেয়ের সেদিন অপারেশন চলছে, যেদিন টাকাটা দেয় তার আগের দিন, মানে যেদিন অপারেশন চলে তার আগের দিন টাকা দিয়েছে বা অপারেশনের দিন টাকা দিয়েছে। তো সেই মা অপারেশন চলছে সেখানে ভিডিও করে বলবে যে দেখো আমাকে টিয়া এত টাকা দিয়েছে বা এই লোক এত টাকা দিয়েছে। কালকে অপারেশন শেষ হয়েছে, আজকে সে ভিডিও নামিয়েছে যে হ্যাঁ আমাকে দিয়েছে, তবে আমি কালকে বলতে পারিনি, কালকে টাকাটা আমাকে দিয়েছে, আমি কালকে বলতে পারিনি, আমি আজকে বলছি। প্রত্যেকটা জিনিস ও বলে সময় দেওয়া দরকার, ওই বলে, নিজেই বলে প্রত্যেকটা জিনিস তো সময় দিবে, তারপরে তো আমি বলবো যে আমার কি হয়েছে না হয়েছে, কি হচ্ছে বা কবে মোবাইল নিচ্ছি কি নিচ্ছি, একটা সময়ের দরকার। তাহলে যে মায়ের কালকে অপারেশন, কালকে তুমি টাকা দিয়েছো, সেই মা কি করে বলে? আমার ঠান্ডা লেগেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, তো যাই হোক তোমরা ভালোবাসা অ্যাডজাস্ট করে নাও। সে বা কি করে বলো তো, কি করে ভিডিও করতে পারে? তো যাই হোক আজকে ভিডিও করে বলেছে। আর ও রূপা এটাও বলেছে যে আমি বাড়ি ফিরি, মেয়ে সুস্থ হয়ে বাড়ি ফিরুক, কে কত দিয়েছে, 1 টাকা থেকে 50,000 টাকাও কে দিয়েছে আমি বলবো, আমি সব ক্লিয়ার করে দেব। তো যাই হোক এ কথা শুনে আমার সত্যি একটু কেমন লাগলো যে 20,000 টাকা দিল। তোমরা এই বিচারটা করো, আমি ঠিক বলছি না ভুল বলছি, ঠিক আছে? একটা কমেন্ট করো, ঠিক আছে? আর কথা বলতে পারছি না, রাগ পুরো বন্ধ হয়ে গেল। Tata, bye.